বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চকরিয়া সাহারবিল ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ও সভাপতি প্রার্থী সাহারবিল ইউনিয়ন নয় নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী সম্ভাব্য কামাল উদ্দিন গরিব অসহায় পরিবারের মাঝে দশ কেজি করে পঞ্চাশ পরিবারের মাঝে চাউল বিতরণ করেছেন। সাতাইশ মার্চ শবে কদরের দিন বিভিন্ন এলাকায় গরিব অসহায় মানুষের মাঝে এই চাউল বিতরণ করা হয়। এ সময় সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী কামাল উদ্দিন বলেন,
গ্রামে গ্রামে পুকুরে গঞ্জে গঞ্জে আমরা এই সামগ্রীগুলি তুলে দেওয়ার জন্য আমরা সবার কাছে যাচ্ছি। আমাদের গত পরশু আমরা উপজেলা বিএনপির বরাদ্দ থেকে যেই সামগ্রীগুলি পেয়েছিলাম সেই সামগ্রী দিয়ে আমার এলাকার কোরালখালীর আপামর জনসাধারণের পাশে সবাইকে দিতে না পারায় আমি নিজ অর্থায়নে সালদিন ভাইয়ের পক্ষে আমার নিজ ব্যক্তিগত অর্থায়ন থেকে আমি আটচল্লিশ প্যাকেট ঈদ সামগ্রী নিয়ে আমি কোরালখালী সবাইকে দেওয়ার জন্য আন্তরিকভাবে চেষ্টা করতেছি। এবং আমি এখন কোরালখালী দক্ষিণপাড়া এই সামান্য ঈদ সামগ্রী নিয়ে আমি কোরালখালী দক্ষিণপাড়া অবস্থান করতেছি এবং সবাইকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার প্রিয় নেতা জনাব সালদিন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার সুস্বাস্থ্য কামনা করবেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করবেন। আমাদের প্রিয় নেতা অবিসংবাদী জনতা, বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন যেন উনি অতি শীঘ্রই বাংলাদেশে এসে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই দলকে প্রতিষ্ঠিত করতে পারে এবং এই দলের নেতৃত্ব দিতে পারে, সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।